নমস্কার বন্ধুরা, প্রিয় বন্ধু rannaghar এ আপনাদের সবাইকে স্বাগত। আজ এসেছি নতুন একটা সুস্বাদু পিঠে রেসিপি নিয়ে, চালের গুঁড়ো দিয়ে রসমালাই পিঠে। বন্ধুরা, এটা খেতে যেমনই সুস্বাদু তেমনই নরম হয়, আর বানানোটা খুবই সহজ, যে কেউ খুব সহজে বানাতে পারবেন। তার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি চালের গুঁড়ো। বাজারে যে কেনা চালের গুঁড়ো পাওয়া যায় সেই চালের গুঁড়ো নিতে পারেন বা বাড়িতেও গুঁড়ো করতে পারেন। আমি এখানে বাড়িতে গুঁড়ো করা চালের গুঁড়ো নিয়েছি এবং ওই বাটিরই এক বাটি নারকেলের কোড়া নিয়েছি। বন্ধুরা, চালের গুঁড়ো আর নারকেলের কোড়াটা প্রায় সমান সমান নিতে হবে। এবার গন্ধের জন্য দিয়ে দিলাম দুটো এলাচ, ভালো করে গুঁড়ো করে দিলাম। এবার চার চামচ চিনি আমি এর মধ্যে দিয়ে দিলাম। মিষ্টিটা কিন্তু খুব বেশি দিলে পিঠেটা খেতে খুব ভালো লাগে না। এবার হাত দিয়ে ভালো করে মাখতে হবে। বন্ধুরা, এখানে কিন্তু কোনো রকম জলের ব্যবহার হবে না, ডোটা কিন্তু একটু শক্ত করেই মাখতে হবে। প্রয়োজন হলে অল্প অল্প উষ্ণ গরম দুধ দিয়ে এটাকে মাখতে হবে। আমি এখানে অল্প একটু উষ্ণ গরম দুধ ব্যবহার করেছি, কিন্তু বেশি না, ডোটা যাতে কোনো রকমভাবে বেশি নরম না হয়। এবার বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিলাম চার চামচ ময়দা। আপনারা এখানে পরে পরে চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন। দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন ভিউয়ার্স তাদেরকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন বন্ধুরা, ডোটা তৈরি হয়ে গেছে। পাঁচ মিনিট রেস্টে রেখে দেবো। এদিকে একটা কড়াইতে আমি নিয়ে নিয়েছি এক লিটার লিকুইড দুধ। আপনারা যে কোনো লিকুইড দুধ নিতে পারেন। দিয়ে এর মধ্যে এবার দিয়ে দিলাম দু চামচ গুঁড়ো দুধ। দুধটা ঘন করার জন্য গুঁড়ো দুধ ব্যবহার করলে স্বাদটাও খুব ভালো হয়। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার দুধটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম দুটো ছোটো এলাচ এবং কিছুটা পরিমাণ নলেন গুড়। এটা দিলে টেস্টটা অনেক গুণ বেড়ে যায় এবং কালারটাও খুব সুন্দর হয় এবং গন্ধটাও খুব সুন্দর হয়। আপনারা চাইলে গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। ওটা ওদিকে ফুটতে থাক। এবার এদিকে ডোটা দেখুন আমার একদম মসৃণ হয়ে একটু নরম হয়ে গেছে। এটাকে আমি আরেকটু মেখে নিচ্ছি। এবার এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে বলের মতো তৈরি করে নেব। বন্ধুরা, এই বলগুলো একটু ছোট ছোটই করতে হবে, বেশি বড় হলে পিঠেটা ভেতর থেকে সেদ্ধ হবে না। দেখুন বন্ধুরা, এইভাবে ছোট ছোট বলের মতো করে আমি গড়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা বিভিন্ন ডিজাইনও করতে পারেন, কিন্তু রসমালাইয়ের গুলো এইরকম বলের মতো দেখতে হয় বলেই আমি বলের মতোই তৈরি করলাম।
দেখুন বন্ধুরা, আমার অনেকটা পরিমাণে বল তৈরি করা হয়ে গেছে। সম্পূর্ণ বলগুলো এই যে আমি এখানে তৈরি করে নিয়েছি এইভাবে। এবার ফুটন্ত দুধের মধ্যে আমি এই বলগুলো দিয়ে দেব। বন্ধুরা, দুধটা ফুটতে থাকলেই দিতে হবে। দুধ যদি না ফোটে তাহলে দিয়ে দেন, তাহলে বলগুলো ভেঙে যেতে পারে। এবার এটাকে একটু নেড়ে আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি এবং পাঁচ মিনিট চাপাও দিয়ে দিচ্ছি, তাতে চটজলদি সেদ্ধও হয়ে যায়। দেখুন বন্ধুরা, আমার দুধটাও অনেকটা মরে গেছে এবং পিঠেগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এটাকে আরেকটু ঘন করে নামিয়ে ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা, ঠান্ডা করে নিয়েছি। এবার একটি পাত্রে আমি সার্ভ করে দিলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে এবং এটা অনেকটা স্পঞ্জিও হয়েছে, খেতেও সুস্বাদু হয়।